পাহাড়, হ্রদ আর নীল আকাশের অনন্ত মিশেলে যে শহরটা পুরো বাংলাদেশকে মুগ্ধ করে, সেটাই রাঙামাটি। আজ আমি আমার Honda Hornet two point zero নিয়ে রওনা হয়েছি সেই স্বপ্নের শহরের পথে। পাহাড়ি বাঁক, ঝর্ণার কলকল শব্দ আর কাপ্তাই লেকের নরম হাওয়া, সবকিছু মিলিয়ে শুরু হচ্ছে এক নতুন যাত্রা। চলুন ডুবে যাই রাঙামাটির এবারের ভ্রমণ গল্পে। সকালে খুব ভোরেই আমরা রওনা হলাম। তখনও পূর্ব আকাশে সূর্য শুধু হালকা হালকা উঁকি দিচ্ছে। একটাই উদ্দেশ্য, ঢাকার জ্যাম যেন আমাদের ছুঁতে না পারে, কারণ আমাদেরকে পাড়ি জমাতে হবে প্রায় তিনশো ষাট থেকে সত্তর কিলোমিটার।
আমরা এখন আছি কুমিল্লার দাউদকান্দিতে। তো এখান থেকে দাউদকান্দি থেকে আমরা ফুয়েল লোড করলাম। এখন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে Liqui Moly আপনার একটা অকটেন বুস্টার ইউজ করব। তো এটা octane booster plus fuel system ক্লিনারও। তো এটা ইউজ করলে কি কি লাভ হয় বা এটার মধ্যে কি কি আছে সেটা আপনাদেরকে মোটোবক্স সেটআপে বলবো ইনশাল্লাহ। তো এখন আমি ফুল ট্যাঙ্কি যেহেতু লোড করছি, এখন একটা ফুল এক ট্যাঙ্কির লোডের সাথে কিন্তু আমি ফুলটাই দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম।
তো ফুয়েল লোড করার পর আমি এখন ট্রিপ এতে যেহেতু আমার মোবাইলের ইনফরমেশন সেজন্য ওটাকে ক্লিয়ার করব না। ট্রিপ ট্রিপ বি এটাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখন ইনশাল্লাহ মাইলেজের হিসাবটা পাবো। এবারে ট্রিপে আমি সম্পূর্ণ ইনফরমেশন শেয়ার করবো ইনশাল্লাহ, মাইলেজ কেমন পাচ্ছি সব কিছু। জানি না কেন একটা অজানা কারণে সকাল থেকে খুব জ্যাম জ্যাম। নারায়ণগঞ্জ থেকে আমরা জ্যামের মধ্যে কতটুক যে এই জ্যাম থাকবে, মারাত্মক জ্যাম আজকে। আসলে জ্যামের মধ্যে কথা বলাটাও অনেক কষ্টের বিষয়। এখন রাস্তা বাদ দিয়ে বালিতেই গাড়ি চালাতে হচ্ছে। তো যে বিষয়টা বলবো বলেছিলাম যে এই অকটেন বুস্টারের কাজটা কি মূলত মূলত এটা হচ্ছে একটা octane booster plus carbon cleaner. এটা আপনার অকটেনে, যেহেতু বাংলাদেশের অকটেনের মধ্যে পিওর অকটেন পাওয়াটা খুব দুষ্কর, তার মধ্যে এটা ইউজ করলে আপনার টাঙ্কিতে জং আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর বর্তমানে টাঙ্কিতে জং আসার সমস্যাটা কিন্তু প্রখর রূপ ধারণ করছে বাংলাদেশে।
তো সেই জন্য আসলে এই অকটেন বুস্টারটা ইউজ করা, যাতে আমার ফুয়েল সিস্টেমটাও ক্লিন থাকে, সেই পাশাপাশি অকটেনটাও একটু বুস্ট হয়। তো মাইলেজের বিষয়টা ইনশাল্লাহ শেয়ার করব যে আমি কেমন মাইলেজ পাচ্ছি। রাস্তার যে অবস্থা তাতে বুঝতে পারতেছি না আসলে আমাদের পৌঁছতে কতটা সময় লাগতে পারে। মোটামুটি আমরা নারায়ণগঞ্জ পার হওয়ার পর থেকেই জ্যাম পাচ্ছি। নারায়ণগঞ্জ পার হওয়া বলতে নারায়ণগঞ্জ থাকা অবস্থা থেকেই জ্যাম, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকেই জ্যামের শুরু। দাউদকান্দি আসলাম, এখনও জ্যাম দেখতেছি। আসলে বাংলাদেশের এই অটো সিস্টেমটা কবে যে ঠিক হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। মাঝে মাঝে মনে হয় বাইক বিক্রি করে এই অটো খ্যাত একটা টেসলা কিনে ফেলি। তো মোটামুটি দীর্ঘ এক মাস পর ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে রাইড করতেছি। উদ্দেশ্য রাঙামাটির রাজস্থলী ফারোয়াতে সীমান্ত সড়কে যাওয়ার। এখনও অনিশ্চিত যেতে পারবো কিনা, তারপরও চেষ্টা করব যাওয়ার জন্য এবং আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব রাজস্থলী ফারোয়ার সীমান্ত সড়কের সৌন্দর্য। হাইওয়েতে রাইড করার জন্য কিছু কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। সেগুলো হচ্ছে, ওভারটেকের সময় অবশ্যই আপনার পেছনের গাড়িকে ফলো করবেন। দ্বিতীয়ত, যতক্ষণ পর্যন্ত না আপনি সামনে ক্লিয়ার দেখতে পারতেছেন ততক্ষণ ওভারটেক করার চেষ্টা করবেন না। আর সবসময় ইন্ডিকেটর ইউজ করবেন লেন পরিবর্তনের ক্ষেত্রে, কারণ আপনার পিছনের গাড়িকে সতর্ক সতর্কতা দেওয়ার জন্য ইন্ডিকেটর। আপনি কোথায় যাচ্ছেন, কোন লাইনে যাচ্ছেন বা কিভাবে লাইন পরিবর্তন করতেছেন সেটা আপনার পিছনের গাড়িকে অবশ্যই আপনার জানানো বাধ্যতামূলক। আর হাইওয়েতে রাইড করলে অবশ্যই সাইডের মিররগুলোকে ফলো করবেন। এখন ঘড়ির কাঁটায় সকাল নয়টা বেজে আটাইশ মিনিট, আর আমরা দাউদকান্দি ক্রস করতেছি। জ্যাম থাকার কারণে একটু লেট হয়ে গেছে। আমরা কিন্তু সকালে গাজীপুর থেকে রওনা হয়েছি ছয়টা বিশে।
আরেকটু আগেই আমাদের কুমিল্লা কাছাকাছি, এখন কুমিল্লার কাছাকাছি থাকার কথা ছিল, যদিও এখান থেকে মোটামুটি কুমিল্লার দূরত্ব প্রায় অ্যারাউন্ড ফোরটি ফাইভ থেকে ফিফটি কিলোমিটার, কিন্তু জ্যাম থাকার কারণে আমরা খুব একটা বেশি অগ্রসর হতে পারিনি। তবে এখন মনে হয় জ্যাম কিছুটা কমেছে, ইনশাল্লাহ হয়তো সাড়ে দশটার ভেতর যদি সব কিছু ঠিক থাকে, সাড়ে দশটার ভেতর আমরা কুমিল্লাতে থাকবো। ভয় পান কে? আসিন আমি? মনির ভাই কিছুটা ভয় পেয়ে গেছে, অবশ্য ভয় পাওয়ারই কথা। মাঝে মাঝে উল্টো গাড়িগুলোর জন্য আসলে অ্যাক্সিডেন্টের মাত্রা প্রচুর বেড়ে যায়। হুট করে যখন অন্য পাশ থেকে কোনো রকম সিগন্যাল ছাড়াই গাড়ি চলে আসে, তখন অবশ্য অবশ্য ভয় পাওয়ারই কথা, যদিও গাড়ির গতিও একটু বেশি ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কিছু হয়নি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন সুস্থ সবলভাবে সম্পূর্ণ ট্যুর কমপ্লিট করে আপনাদের মাঝে আবার ফেরত আসতে পারে। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি। যেখানে ভালো লাগবে সেখানে থেমে যাব, আবার যেখানে মনে চাইবে সেখানে দাঁড়িয়ে রাস্তা কিংবা পরিবেশের সৌন্দর্য উপভোগ করব। এর আনন্দ অন্য কোনো যানবাহনে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আজকে কেন যেন মনে হচ্ছে হাইস এবং প্রাইভেট কারগুলো খুব রাফ ড্রাইভ করতেছে। নারায়ণগঞ্জ যখন আমরা আসছিলাম তখন বেশ কিছু প্রাইভেট কার আমাদেরকে খুব বাজেভাবে চাপ দিয়েছে। তাদের রাইডিং স্টাইল দেখে মনে হচ্ছে তারা যেন মানে আমাদেরকে মানে পাত্তাই দিতে চাচ্ছে না, এই টাইপের কিছু। যাই হোক, পাত্তা দেখ বা না দেখ তাতে কিছুই যায় আসে না। পাত্তা জোর করে নিয়ে আমরা ছুটে চলেছি এবং ছুটে চলবো ইনশাআল্লাহ। জ্যামটা বাঁধে মূলত এদের জন্যই, রাস্তায় মাঝখানে দাঁড় করিয়ে যাত্রী উঠাচ্ছে। কে বলবে এদেরকে, আসলে বলার কিছুই নাই। স্বাধীন বাংলাদেশ, সকলেই তার স্বাধীনতা নিয়ে থাকে।
যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন করে আমাকে দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমার নেক্সট সম্পূর্ণ সবগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ঢাকা চিটাগং হাইয়ের মতো একটা হাইওয়েতে তিনজন নিয়ে রাইড করতেছে, তার মধ্যে দুইজনের হেলমেট নেই। আসলে এদের জন্যই বাইকারদের বদনাম হয়। এদের উচিত ছিল হেলমেট ইউজ করা। এবং এই যে তিনজন নিয়ে গাড়ি রাইড করতেছে, এটাও কিন্তু একটা রিস্কের। তার মধ্যে আবার সেটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আলহামদুলিল্লাহ, এখন আমরা আছি হচ্ছে কুমিল্লার বিরতি রেস্তোরাঁয়। আর ঘড়ির কাঁটায় এখন সকাল দশটা বেজে পাঁচ মিনিট। রাস্তায় প্রচুর জ্যাম থাকার কারণে আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ টার্গেটের মধ্যে, অর্থাৎ দশটার ভেতরে কিন্তু আমরা কুমিল্লাতে চলে এসেছি এবং এখানে আমরা এখন নাস্তা করব। নাস্তা শেষ করে ইনশাল্লাহ আধা ঘন্টা এক ঘন্টার একটা বিরতি হবে, তারপর আমরা আবার রওনা হব চট্টগ্রামের উদ্দেশ্যে। এই হচ্ছে আমরা এখানে এখানে নাস্তা করব ইনশাল্লাহ, বিরতি রেস্তোরাঁ। একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি। আমরা এখন আছি বিএমএ গেটে। এটা হচ্ছে ভাটিয়ারি হাটহাজারী লিং রোড। যারা রাঙামাটির উদ্দেশ্যে রওনা হবেন বা রাঙামাটি যাবেন, তারা চাইলে এই ভাটিয়ারি হাটহাজারী লিং রোড হয়ে সরাসরি হাটহাজারীতে চলে যেতে পারেন, নয়তোবা হয় নয়তোবা চিটাগং সিটি হয়ে অক্সিজেন হয়েও চলে যেতে পারেন, অথবা বাইজিদ লিং রোড হয়েও অক্সিজেন হয়ে হাটহাজারীতে চলে যেতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই লিং রোডটা ধরে যদি আপনারা যান তাহলে আপনাদের খুব অল্প সময় আপনারা চলে যেতে পারবেন এবং সময় বাঁচবে, পরিশ্রমও কম হবে। আর এছাড়া এই লিং রোডের সৌন্দর্য কিন্তু অন্যরকম। মানে এই লিং রোডে যদি আপনি প্রবেশ করেন, আপনি মোটামুটি রাঙামাটির কিছুটা ফিল নিতে নিতে রাঙামাটিতে পৌঁছে যেতে পারবেন। যেমন দেখতে পারতেছেন আমার পিছনেই কিন্তু খুব সুন্দর কিছু দৃশ্য। এই যে দেখেন, এখানেও ছোট ছোট লেক আছে অনেক। আর প্লাস এই রোড অন্যরকম সুন্দর। সামনে সামনে আপনাদেরকে ইনশাল্লাহ আরও দেখানোর চেষ্টা করব। সামনে আমরা এই রোডে প্রবেশ করছি। আমরা কিছুক্ষণ হলো এই রোডে ঢুকেছি এবং ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা হাটহাজারীতে পৌঁছে যাব।
স্বাগতম কাউখালী উপজেলা। আমরা অলরেডি রাঙামাটি প্রবেশ করে ফেলেছি। মোটামুটি এখান থেকেই পাহাড়ি ভাইবস শুরু হয়ে গিয়েছে। সামনে যদিও একটা পুলিশ চেকপোস্ট, পুলিশ না আর্মি চেকপোস্ট আছে, দেখি আস্তে আস্তে আগাই। ক্যামেরাটা অফ করে দিই। চেকপোস্ট ছিল যে জন্য ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। এখান থেকে রাঙামাটি আর ছত্রিশ কিলোমিটার। মোটামুটি পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। এখন ঘড়ির কাঁটায় সময় দুইটা উনপঞ্চাশ মিনিট। আমরা মোটামুটি রাঙামাটির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর ছত্রিশ কিলোমিটার। আমরা দুপুরে লাঞ্চ করিনি, সেজন্য আমাদের সময় অনেকটাই সেভ হয়েছে। আমাদের চিন্তাভাবনা একদম রাঙামাটি যেয়ে দুপুরে লাঞ্চটা করবো ইনশাল্লাহ।
সেজন্য আর রাস্তায় সময় নষ্ট না করে আমরা ছুটে চলেছি রাঙামাটির পথে। তো আমরা পিছনে যেই চেকপোস্টটি ফেলে এসেছি সেখানে জাতীয় পরিচয়পত্র কিংবা কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হয় না। তারা শুধুমাত্র জিজ্ঞেস করে কোত্থেকে এসেছেন, কোথায় যাবেন বা কতদিন থাকবেন, এই রিলেটেড কিছু প্রশ্ন করে। তো চেকপোস্ট দেখলে আপনারা অবশ্যই চেকপোস্টে স্লো করবেন এবং ওনাদের সিগন্যাল মেনে কথাবার্তা বলে তারপর চেকপোস্ট থেকে আবার রওনা হবেন। একটা অন্যরকম শান্তি কিন্তু কাজ করতেছে, চতুর্দিকে সবুজ আর খুব ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসতেছে। যতটুকু শুনেছি এবার রাঙামাটিতে অনেক শীত পড়েছে, তবে আজকে আমরা ইনশাল্লাহ কীরকম শীত পড়েছে সেটা সচক্ষে দেখব এবং উপভোগ করব। বেতবুনিয়া বাজার না বেতবুনিয়া বাজার, এটাই হচ্ছে সেই বেতবুনিয়া বাজার। দিদি, এগুলো কি আপনাদের পাহাড়ের?
জি জি, এগুলো পাহাড়ের জঙ্গলের
এটা কিসের মধু?
চাকের মধু।
না, মধুর মধ্যে তো কিছু জাত আছে না আপনার, কোন ফুলের?
না, ফুলের বলতেছেন না, ফুল কোনো এটা নির্দিষ্ট নাই, এটা জঙ্গলে তো অনেক ফুল, বিভিন্ন ফুলের ইয়ে আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা এক জাতের ফুল না, এটা অনেক জাতের ফুলের রস। এক
এমনিতে তো কোনো স্মেল নাই, মানে কোনো গন্ধ টন্ধ তো নাই না?
গন্ধ তো মধুর গন্ধটা আছে আর কি।
না, অনেক ফুলের কিন্তু বিভিন্ন ফুলের বিভিন্ন রকম গন্ধ থাকে,
না না, এটা এটা শুধু মধুর মধুর গন্ধটাই থাকে।
মানে মধুর যে স্মেলটা ওটাই আছে।
হুম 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 এটা দেখেন না, এটা টেস্ট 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 করে দেখেন।
প্রাইস কোনটা কিরকম?
এগুলো চারশো পঞ্চাশ, এগুলো নয়শো।
এটা চারশো পঞ্চাশ।
জি, আড়াইশো গ্রাম দেখেন।
এখানে কতটুকু আছে? হুম হুম, আড়াইশো গ্রাম চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশোই দেওয়া যাবে চাইলে,
আর এখানে এখানে হাফ হাফ কেজি না?
হাফ কেজি। জি।
আচ্ছা। দিদি, কি কি পিঠা আছে? ভাপা, শুধু ভাপা পিঠাই?
বাবা আজকে বাবা পিঠা তৈরি করতেছি। আগামী বৃহস্পতি বৃহস্পতিবার শুক্রবার বড়া আর যে এই কি বলে যে এই সবজি বানাবো, রুটি বানাবো, বড়া বানাবো, বাবা পিঠা তৈরি করবো।
ভাপা পিঠা কত দিদি? জি, বিশ টাকা। এটা কি আপনাদের ওই যে জুমে চাষ করা চাউল?
জুমের ওই সাদা বিন্নি চাউল আছে না, ওই বিন্নি চাউলের
জি জি, আচ্ছা। কেমন ভাই?
বইয়া চোদ্দ বছর হলে জাম্বু দিলে তাই মানে জল বকাই উজুব বানে দিয়ঙ্গা এক ইগি
ভালো।
স্বাদ কেমন ভাই?
হ্যাঁ নয় যাই যে তুলি লও। হুম।
এ হচ্ছে এখানকার জুমে চাষ করা বিন্নি চাউলের ভাপা পিঠা। সামনে পাহাড় আর হাতে ভাপা পিঠা। আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ সবলভাবে রাঙামাটিতে পৌঁছে গিয়েছি। আমরা এখন বর্তমানে আছি ধূপছায়া রিসোর্টে। ধূপছায়া রিসোর্টের লোকেশন হচ্ছে রাঙামাটি বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড। তো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে রিসোর্টের ভিউ এবং আমাদের রুমের ভিউ সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আজকের ব্লগটুকু এখানেই শেষ করছি। তো যারা আমার নেক্সট ব্লগটা দেখতে চান, অর্থাৎ রাঙামাটির সম্পূর্ণ ভিডিও দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট দেখা হবে রাঙামাটির সম্পূর্ণ ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। টাটা, আল্লাহ হাফিজ।